রাজ্য সরকারের বিরাট উদ্যোগ সিভিক ভলেন্টিয়ারদের জন্য। সিভিক ভলেন্টিয়ার যারা আছেন কলকাতা পুলিশের আন্ডারে বা রাজ্য পুলিশের আন্ডারে, সিভিক ভলেন্টিয়ারদের জন্য রাজ্য সরকার প্রত্যেকের জন্য, ছেলে হোক বা মেয়ে, যে সুবিধা দিচ্ছে, বিরাট বড় একটা উদ্যোগ নিয়েছে সরকার, সেটার সুবিধা আপনাদেরকে নিতে হবে, না নিলে আপনারই লস। সরকার দিচ্ছে সমস্ত সিভিক ভলেন্টিয়ারদের জন্য এই ফেসিলিটি। কীভাবে সেটাকে গ্র্যাব করবেন মন দিয়ে দেখুন এবং শুনুন, আর শেয়ার করে দিন যাতে করে সবাই এই তথ্যটি সম্পর্কে জানতে পারে। পাশাপাশি আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই ধরনের আপডেট আপনাদের আমরা পৌঁছে দিয়ে থাকি। বেতনের বাইরে আপনারা এক্সট্রা পঁচিশ হাজার টাকা করে নিতে পারেন সরকারি ফেসিলিটি। কীভাবে নেবেন দেখুন, বলছে নানান সময়ে বহুবার সিভিক ভলেন্টিয়ারদের নিয়ে একাধিক অভিযোগ সামনে এসেছে। আরজিকর হাসপাতালে চিকিৎসক ধর্ষণ খুনের ঘটনায় একজন সিভিক ভলেন্টিয়ার গ্রেপ্তার হয়েছে, তার নামটা আপনারা খুব ভালোই জানেন। তার এই গ্রেপ্তার হওয়ার ঘটনার পর তাতে একটা অন্য মাত্রা যোগ হয়েছে। সিভিক নিয়োগ নিয়ে প্রশ্নের মুখে পড়েছে রাজ্য সরকার। অনেক সময় আবার অভিযোগ অনুযোগের সুর শোনা যায় এই সিভিক ভলেন্টিয়ার বা ভিলেজ ভলেন্টিয়ারদের গলাতেও। সামান্য বেতনে সংসার খরচ, সন্তানদের পড়াশোনা কিভাবে চালাবেন তা নিয়ে অনেকের কপালেই দেখা যায় চিন্তার ভাঁজ। তবে আজও অনেকে জানেন না, আগেই এই নিয়ে বিরাট উদ্যোগ নিয়েছে রাজ্য সরকার। সিভিক ভলেন্টিয়ারদের একাংশের অভিযোগ, পুলিশের মতো পরিশ্রম তাদের করতে হয়, কিন্তু তার পরিবর্তে কতই বা বেতন পাওয়া যায়। ওই টাকা দিয়ে সংসার চালানোর পর সন্তানদের পড়াশোনার খরচ চালাতে গিয়ে রীতিমতো হিমশিম খেয়ে যেতে হয়। কিন্তু বাড়তি যে ফেসিলিটি সরকার আগের থেকেই চালু করে রেখেছে, সেটা অনেক সিভিক ভলেন্টিয়ারেরই জানা নেই। যদিও এ নিয়ে রাজ্য পুলিশের একজন অফিসার বলেছেন, পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে সিভিক ভলেন্টিয়ার বা ভিলেজ ভলেন্টিয়ারদের মেধাবী সন্তানদের বৃত্তি দেওয়ার বন্দোবস্ত করা আছে। তবে সেই বিষয়ে অনেকে জানেনই না। সিভিক ভলেন্টিয়ারদের রাজ্য ঠিক কী কী সুবিধা প্রদান করে তা আজও অনেকের কাছে অজানা। একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদনে নবান্ন সূত্র উদ্ধৃত করে দাবি করা হয়েছে, কয়েক বছর আগে রাজ্যের তরফ থেকে সহায়ক ওয়েলফেয়ার সোসাইটি গড়ে তোলা হয়েছে। এর মাধ্যমে রাজ্যের পুলিশের কর্তারা সহায়তার জন্য নানান পদক্ষেপ নেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশের পর এই প্রকল্পে আরও বড় গুরুত্ব আরোপ করা হয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে। Civic volunteer, village police volunteer, এই সমস্ত যারা কম বেতনের কর্মী আছেন তাদের সন্তানদের পড়াশোনার জন্য বৃত্তির ব্যবস্থা এটারই একটা অংশ হিসেবে চিহ্নিত করা আছে।
অর্থাৎ সহায়ক ওয়েলফেয়ার সোসাইটি আপনাকে হেল্প করবে আপনার সন্তানদেরকে সুশিক্ষিত করতে, তার জন্য তারা অর্থ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবে। আপনাদের বেতনের বাইরে এই অর্থ সাহায্য আপনারা নিতে পারেন, কারণ দশ হাজার টাকায় পড়াশোনা চালানো, সংসার চালানো সত্যিই কষ্টসাধ্য। জানা যাচ্ছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাস করার পর দুই থেকে চার হাজার টাকার বৃত্তির সংস্থান রয়েছে। এটা স্কলারশিপ হিসেবে আপনার সন্তানকে আপনি পাইয়ে দিতে পারেন। কলেজ শিক্ষার্থীদের ক্ষেত্রে আবার প্রত্যেক সেমেস্টারের জন্য তিন হাজার টাকা করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। এছাড়া কোনো সিভিক ভলেন্টিয়ার যদি কর্মরত অবস্থায় কোনো কারণেই কিছু ঘটে যায়, প্রয়াত হন, তাহলেও এই বৃত্তি পাওয়া যাবে। অভিভাবকহীন ছাত্রছাত্রীরা বার্ষিক এককালীন পঁচিশ হাজার টাকা করে পাবে। রাজ্যের তরফ থেকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আর যতদিন অবধি পরিবারের কেউ না চাকরি পাচ্ছেন ততদিন অবধি এই টাকা কিন্তু পাওয়া যাবে বলেই খবর। সেই সঙ্গে রাজ্য পুলিশের তরফ থেকে মারা যাওয়া সিভিক ভলেন্টিয়ারের পরিবারের পাশে দাঁড়িয়ে এককালীন পঞ্চাশ হাজার টাকা দেওয়ার বন্দোবস্তও করা আছে। সিভিক ভলেন্টিয়ারদের বাহিনীর গুরুত্বপূর্ণ অংশ বলে উল্লেখ করে রাজ্য পুলিশের একজন অফিসার বলেন, তাদের বেতন আগের চেয়ে বৃদ্ধি পেয়েছে, এবার তাদের পরিবারের কল্যাণের লক্ষ্যে আরও বেশ কিছু পদক্ষেপ নেওয়া হচ্ছে। সুতরাং এই যে নতুন পদক্ষেপ নেওয়া হচ্ছে বলে দাবি করছেন এই অফিসার, সেই পদক্ষেপ সিভিকদের মুখে হাসি ফোটাবে আশাই করা যায়। তবে দর্শক বন্ধুরা, এই যে সহায়ক ওয়েলফেয়ার সোসাইটি, এটার সুবিধা আপনারা নিন। বেতন বর্তমানে যেটা বেড়েছে সেটার ফেসিলিটি নিন। সরকারিভাবে আপনাদের যে প্রশিক্ষণের ব্যবস্থা হবে সেটাকে মন দিয়ে করুন। আর পরবর্তীকালে তারা যে আরও বেশ কিছু নতুন পদক্ষেপ নিচ্ছে আপনাদের সুবিধার্থে, সেই সুবিধা কি কি নিচ্ছে সরকার যখনই অফিসিয়ালি প্রকাশিত হবে আপনাদেরকে আমি আপডেট দিয়ে দেব। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে কোনো আপডেট মিস না হয়ে যায়। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে ভালো থাকুন। ধন্যবাদ।